আমি কল্পনাও করতে পারতেছি না এখন পর্যন্ত। চিন্তা করতেছি যে মানুষের জীবনের একটা স্বপ্ন থাকে, স্বপ্ন, বড় স্বপ্ন, একটা বার যদি কাবা শরীফটা দেখতে পারতাম, একটা বার যদি আমার নবীজির, আমার বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের সামনে জিয়ারত করতে পারতাম, ওনার কবরটার সামনে একটা বার যেতে পারতাম। কত মানুষের স্বপ্ন। আর সেই জায়গার ভিতরে কিনা মানুষ গান বাজনা করে, তাও বাংলাদেশের শিল্পী এনে। এই নবীর দেশ, এই রাসূলের দেশ, আমার আল্লাহর ঘর এখানে। আমি জানি না এটা কেমনে সম্ভব, আমি জানি না এটা কেমনে পসিবল হলো। মানে আমি এখনোই চিন্তা করি যে এই সৌদি আরবটা কখন যে শেষ হয়ে যায়। আমার এই কাবা শরীফ, আল্লাহর ঘর, নবীজির রওজা, এগুলোর মর্ম আসলে মানুষ যত দিন যায় তত এগুলোর মর্ম দিতে জানে না, মানে গুরুত্বটা কমে যেতেছে। যে মক্কা শরীফ, মদিনা শরীফ, এগুলোরে মানুষ আসলে আস্তে আস্তে অবহেলা করতেছে। আসলে আমার কোনো ভাষা নাই যে ভাই কিভাবে রিয়াদের মধ্যে এই কনসার্টটা হইল। একটা পবিত্র দেশ, নবীর দেশ, আমার রাসূলের দেশ, আমার আল্লাহর ঘর যেখানে আছে, সেই জমিনের ভিতরে কিভাবে এরকম ধরনের কাহিনী হইতে পারে, আমার আসলে ধারণা নাই, আমার ধারণার বাইরে। আমি অবাক হয়ে যাই, অবাক হয়ে যাই।